নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান।
শাশুড়ি হয় আম্মা জান,
বাবা হলো তালুই মশাই, শ্বশুর মশাই বাবজান।
জান বাবা হইল তালই মশাই, শ্বশুর বাপ জান।
বাবা হলো তালুই মশাই, শ্বশুর মশাই বাবজান।
একদম তুই ফেটে দিয়েছিস গানে।
আমার সুর ভালো, কিন্তু কোনো জায়গায় গান গাতে আমার নেয় না বলে আমি যাই না, বুঝতে পেরেছি?
প্রতিদিন তোর সব কথাবার্তাগুলো শুনি, আজকে একটা কথা তোর মুখে কিরাম জানো প্রেম নেই। তুই কি সকালবেলা কিছু খাস?
প্রতিদিন যা খাই তাই খেয়ে এলাম।
কি খাস?
ওই মা কটা গাইল গালাজ দিয়ে একবারে মাখিয়ে দিলে খেয়ে চলে আসলাম।
আমার ওই একই কেস।
তুমিও তাই? <laughs> আমাদের জীবনের কত মিল, তাই না?
একদম।
এই জন্যই তো মানুষ আমাদের মানিক জোড় বলে।
মানিক জোড় মা মনে কর হলো রুটি রান্না করিল আর ভাত বানাইলো, ওই খালাম কি করব,
হ্যাঁ, খালি মা ভালোই মজা ছিল না?
খুব চেষ্টা দিকেছে। আমার ওই সমস্যাটা কাটলো না।
আবার কি সমস্যা?
ওই যে আমার জন্ম নিয়ন্ত্রণ, সে তো দিচ্ছে না, তা দিচ্ছেই না চেয়ারম্যান। কি করি, কোনে যাই?
ও, তোমার ইউনিয়ন পরিষদের জন্ম নিয়ন্ত্রণের কাগজ দিচ্ছে না চেয়ারম্যান?
জন্ম নিয়ন্ত্রণ বলিয়ে বলিয়ে
এই শালা চেয়ারম্যান বুঝলি, এ জীবনে মানুষ হবে না।
না।
ওই চেয়ারম্যানের ধরে যদি একটু ঘাপানো যেত না তাহলে ভাল লাগে, কিন্তু ও তো মারা যাবে না।
আচ্ছা, পেলানেরটা আঁকলি হয়।
কি পেলাম?
খেলা
শোন, ওই শালার আমরা যেভাবে নাম্বার ছড়িয়েছি, ও একদম মনে কর কল ধরতে ধরতে হয়রান হয়ে যাবে একদম।
একদম মনে কর এট লাস্ট ওর কি বিধি খিঁচতে হবে, ও নিজেও টের পায়নি শালা।
কিরে চিটে তেল দিয়েছিস?
হ্যাঁ বলেন চেয়ারম্যান।
দে তেল দে, তেল দে।
এনেছি তো, নেন।
ধর। কিরে চিটে, বলছি সেই বউ বাদ দেওয়ার কেসটা কি কবে?
বলেন,
সে আজকে হবে না?
আপনি দিন ফেললে হবে।
আজকে কদিন একটু সাবান টাবান দিয়ে একটু গোসল টোসল করে বুঝিস, একটু যেতে হবে আর বিচার সালিশি করতে। আর ওই হেলা দিতে বলো, তুই বলবি বারবার আমার স্মরণ করে দিবি, হেলাটা যেন হয়।
হবানি হবানি,
হ্যাঁ হ্যাঁ মেম্বার আইসো, হ্যাঁ তো বসো।
হ্যাঁ হ্যাঁ হবে না কেন?
চিটে সাত্তার একটু দেখ দেনি পানি ভিজে আছে কিনা দেখ তো।
বলেন চেয়ারম্যান।
মাথা উঁচু করবি না।
চেয়ারম্যান, এই শুনলাম টিউবওয়েল এসেছে, আমার কিন্তু একখান দিয়া লাগবে না। ওই স্বরূপপুরি আমার একটা মহিলা আছে, আমার কিন্তু খুব ভালোবাসে, ওইটা কিন্তু দিয়া লাগবে না বললাম।
মেম্বার কনে বললে? স্বরূপপুর, স্বরূপপুর তো আমার ইউনিয়ন না, তোমার উত্তর পূব আছে মেম্বার। আমার ইউনিয়নের টিউবওয়েল তুমি ওই ইউনিয়নে দেবা। আইলে ঘাস খালি হবে না শোনা, আর গার ঠাপ খায় না।
দেন ঠাপি দেন।
তুই গার মধ্যে ঠেলছি কেন? সামনে সামনে ধর, চোখের মধ্যে ধরা যাবে। দে, সামনে সামনে কি আর একটা সিঁড়ি আছে?
আছে চেয়ারম্যান আছে।
সিটে তোর মনে হয় চাকরি থাকবে না শোনা। তোর শুধু বিবি বাল বাচ্চার মুখ চেয়ে বউটা চেহারা ভালো বলে তোর রেখে দিয়েছি, নাইতে তুই আউট হয়ে যাতিস। সরে এসো।
চেয়ারম্যান, পাড়ার লোক বলে আমার বোনের খুব
হ্যাঁ, ওইসব দেখাশোনার দায়িত্ব আমার, আমি একটা চেয়ারম্যান মানুষ।
হুমুন্দি কয় গিরা?
চেয়ারম্যান সাহেব কি করছেন?
ও ঠাপ খায় না,
ও তো ঠাপের ভাগিদার, ঠাপ খাবে না মানে?
ও দেখছে আমি স্নান করছি, আর ও জিজ্ঞাসা করছে তুই আমি কি কোদাল কুপাচ্ছি তোমার মনে হয়?
তাই তো।
না, পুকুরের মধ্যে ছাতা মাথায়, এটা ঠিক বুঝতে পারলাম না।
এ পাগল, এখন বর্ষাকাল না, ছাতি না মাথায় দিলে আমি ভিজে যাবো না, ভিজে যাবো না। এ ভালো করে ছাতি ধর, স্নান করতে এসে আমি ভেজবো? এ পাগল,
একটা সালিশ নিয়ে এসেলাম।
কি নিয়ে? সালিশ নিয়ে এই পুকুরে চলে এসো? স্নান করি শান্তি নেই, একটু পায়খানা ফিরে শান্তি নেই। ওকে ছাপ খায় না?
ও ভাগিদার ঠাপে দেন, ঠাপে দেন।
তুমি কলে আসো, ওই খাবারের জায়গা রেইজ না করে ওখানে গিয়ে বসে। স্নান করতে আসলো আর তুই ভালো করে ভেসে নে কেন, ভিজে যাবো না? এই পাগল, কিচ্ছু করার জন্য। এই মেম্বার আসো।
নরেন বাবু নাকি? আরে আমার পায়খানা বোঝা গেছে, পায়খানা সাফ করতে হবে।
পায়খানা? কি বলছে, পায়খানা নাকি?
কি বলছে? হ্যাঁ হ্যালো।
হ্যাঁ দাদা, আমার ওই পায়খানা সাফ করতে হবে তো।
এই বেয়াদব, এই পায়খানা সাফ করার মতো মনে হচ্ছে আমার? এই তোর বাপের নাম কি রে? খোকাই নটা ছিলাম, আবার নটা ছিলাম, নটা ছিলাম, নটা ছিলাম কি? এই নটা ছিলাম কি চেয়ারম্যান করবে? আমি চেয়ারম্যান বলছি, বুঝছে চেয়ারম্যান।
আরে এলো গালছে কেন?
কি রে আবার?
নরেন,
এই তোর বাপে মারবে নরেন কে নাই?
কি মামাতালি তুলে গাল দিচ্ছেন আপনি?
আমি চেয়ারম্যান, আমি ভুটে চেয়ারম্যান বলছি।
কি সব ফালতু মার্কা লোকজন।
আবার কিনা না অঞ্জালা তো, হ্যাঁ শুধু বারটা বার বলছে যে পায়খানা সাফ করে। কি মেম্বার সাহেব কি কি হচ্ছে কি রে? বাড়ি এই জানোয়ার তোমাদের আমি চেয়ারম্যান ঘুরিয়ে চেয়ারম্যান বলছি।
ওই দেখো আবার এসছে।
আবার দিয়েছে
হ্যাঁ নরেন।
নরেন না, আমি নরেন না বাপ, তুই নাম্বারটা কনে পালি বাপ?
না, আপনার নাম্বার তো গাছে গাছে দেওয়ালে দেওয়ালে রয়েছে, এই জন্য তো কল দিলাম।
গাছে গাছে টাঙানো আমার নাম্বার? ও বাপ দিয়েছে মেম্বার, কেটে দিয়েছে মেম্বার। আমি তো অসহ্য সহ্য করতে পারছি না, কি করি? এই নাম্বারটা কিভাবে ছড়ালে, কাদের কাজ এটা?
এ আমার বোঝা হয়ে গেছে, চুলটা তার এমনি পাকলো না।
তা তো ঠিক আছে, তুমি কি অনুভব করলে মেম্বার বলো দিন?
এ ওই মানিক জোড়ের কাজ, আমি শিওর 100%।
মানিকজোড়, মানিকজোড়, মানিকজোড় যদি হয় বিচার কড়া কায়দায় হবে মেম্বার। এই সিটে চৌকিদার পাঠাবি, তিনটে পাঠাবি, তিনটে।
অবশ্যই এটা বলেন,
আর ওই জায়গা নিয়ে আসবি।
অবশ্যই।
অঞ্জলা, অঞ্জলার সহ্য হয় না আমার।
চেয়ারম্যান হবেন না, চেয়ারম্যান নেন,
মানুষের অঞ্জলা আর সহ্য হয় না। আমি নরেন, আমি নরেন।
আপনি উত্তেজনা হবেন না। ও খুব
উত্তেজনা হবে না মানে উত্তেজনা। আমি নরেন, পায়খানা সাফ করা মনে হয়।
চেয়ারম্যান খুব থাপ দিয়েছে, আপনি উত্তেজনা হবেন না।
ও আরো ঠাপ খাবে, ও আরো ঠাপ খাবে।
দেওয়া হবে, দেওয়া হবে, দেওয়া হবে।
এই তোর কি
চেয়ারম্যান সাহেব, আমার বউটা কি এনে দেওয়া যায় না?
তোমার বউ এনে দেবো তো, তুমি তো দুর্বল,
না, আমি এখন হারবাল খাই।
তুমি হারবাল খাও। আর শোন, বিষয়টা হচ্ছে এনে তো বিধানে আছে 3 মাস তো হেলা দিতে হবে। এখন গ্রামে গ্রামে সম্মানী ব্যক্তির কাছে দিতে হয়, সম্মানী ব্যক্তির কাছে দিতে হয়। ওইটা গ্রামের লোক বিবেচনা করে দেখবে যে সম্মানী ব্যক্তি কি সেটা।
আপনি ছাড়া আবার আমাদের গ্রামে সম্মানের লোক কি?
না, আমি বলছি যে আমি পাবো তা কিন্তু না, সম্মানী ব্যক্তি বিবেচনা করলে কিন্তু প্রাপ্য আমার কাছেই। মেম্বার সাহেব কি বলেন?
না সেটা তো অবশ্যই না, একটু বিবেচনা করে দেখুন।
না, বিবেচনা করলে তো আমি পাই, সম্মানী ব্যক্তি গ্রামের। এই তোরটা পরে দেখছি। এই সিটে
চেয়ারম্যান বলেন।
একটা রে নিচে আর একটা কই,
ও চেয়ারম্যান, ওইটা খুঁজে পাইনি, ওটা বাড়ি গেলাম, ও থেকে বাড়ি নেই, ও চলে আসবে ঠিক টাইমে।
ঠিক টাইমে চলে আসবে। তোদের যে কি, তোদের 3 বেলা যদি ভাত না খেয়ে ঠেঙানো যায় তাও রাগ মেটবে না। আমি পায়খানা সাফ করি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার
প্রেশারে দেখেছে কি? প্রেশারে দেখেছে কি?
আমি বলি
আমার কিনা বলে পায়খানা সাফ করে। আরে সে শালাটা কই? সে শালাটা
আসছে চেয়ারম্যান, আসছে, আপনি হতে যেন হবে না, আসছে।
উত্তেজনা দেখেছে কি? উত্তেজনার
খেলার আর কেউ নেই, যে আসছে সেই মেরে যাচ্ছে। একবার একবার শুধু বান্ধনটা খুলে দে, দেখ কি করি।
এই কি করবি তুই?
এমন দৌড় মারবো তোরা কেউ আমার পেস পাবি না।
হে প্রভু,
ওই দেখো, ওর আইতে কি করে দেখিস? এই বিড়ি ফেল।
বিড়ি ফেলবো কি করে চেয়ারম্যান? বিড়ির দাম 2 টাকা। ওর তো যে মাইর দিয়েছেন খুব বেশি মেরেছে।
ওরে বাবা, গায়ে মায়ে হাত দিস নি রে ভাই এমনটা।
তুমি বাসো।
বসছি, বিড়িটাকে শেষ করে দিই।
কত বড় বিয়াদব,
এ কি বিয়া দেবে?
মেম্বার, কথাটা কিন্তু একদম বেলাইন হয়ে গেল।
সব ছেলেপিলে চেয়ারম্যানের সামনে এসে বিড়ি। এই বস,
চেয়ারম্যান, অত সময় নেই। এখন কথা হচ্ছে গ্রামে যদি মূলও চুরি হয় তাও আমাদের দুজনার দোষ, তাই না?
হ্যাঁ,
তো তোমরাই তো করো।
আমরা করি, কি বলিস তুই?
সব কিছুতে আমাকে পিছিয়ে পিছিয়ে রীতিমতো একটা মানে অন্যায্যকর কার্যক্রম আমাদের উপরে ধাবিত করা হচ্ছে।
অবাণিজ্য করেছি, বাণিজ্য কাজ করছে।
মেম্বার তুমি শোনো, আমরা এখানে কোনো অপরাধ করিনি, আমার বহুত কাজ আছে, আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাগ টেনে দাও, দাগ ছেড়ে দিয়ে আমি আমার উত্তর মাঠে মাঠে পানি দেবো, আমার ছেলে স্টার্ট, আমি চলে যাব।
হ্যাঁ আমারও কাজ আছে। হ্যাঁ
কিসের দাগ চেয়ারম্যান?
তাই তো কিসের দেখ, তোর কথা বলো বাই বাই হয়ে যাচ্ছে। এই বস তুই।
আমি বসতে পারবো না, আমার বহুত কাজ। আপনি দাগটা টেনে দেন, আমাদের দুজনের কাজ আমরা সেরে আমরা চলে যাব, তাই না?
ছেড়ে দিয়ে চলে যাব। হ্যাঁ আমারও কাজ আছে।
কিসের দেখ? আরে দাগটা কিসির?
দাগ টানবেন, আমাদের তো কাজই ওই বিচারের সময় শুধু বলবে যে নাকে খত দে, দাগ টেনে দাও, কোন পর্যন্ত আমাদের নাকে খত দিতে হবে, আমরা ওই পর্যন্ত নাকে খত দিয়ে আমরা চলে যাই।
না কাজ দাও, বিচার শর্টে আছে।
তুই বস, তোর নাকে খন না আগে বস।
খুব বেশি মেরেছে,
তোমারও হবে বা, তোমারও হবে। তুই তুই ওর ছাড়া তিন কাঠি ওপরে।
কি করে আমি তিন কাঠি ওপরে?
হ্যাঁ, আরে আমার ফোন নাম্বার তুই গাছে দিয়েছিস, তুই তুই ওর বুদ্ধি দিয়েছিস, তুই ধরা খাই।
মেম্বার উত্তর হবেন না আপনি,
আরে উত্তেজনা হব না কেন?
চেয়ারম্যান সাহেব আপনার লো প্রেশার।
ওদের
বুদ্ধি আমি দিইনি, তুই তো করলি তখন আমার।
বন্ধু, দোষটা কিন্তু তুই আমার উপর রীতিমতো একা চাপাচ্ছিস। তুই তো যে আগে পোস্টার ছাপানোর কথা কলি, নাইলে কি আমি যাতাম ক? ঠাপটা তোমার একাই খাওয়া লাগলো।
দোষ আমারও নাই, দোষ তোরও নাই, দোষ আমাদের দুজনারই।
শাস্তি নিতে হলে পারে দুজনার একসাথে নিতে হবে, কিন্তু ঠাপটা তুই আগে খেয়েছিস, এইটা হইলো ভুল, বুঝতে পেরেছিস? চেয়ারম্যান তাহলে পারে যা শাস্তি দেবেন দেন, আমরা তাড়াতাড়ি চলে যাই, তাই না বল?
হ্যাঁ, আমাদের কাজ আছে।
কি খুব বেশি মেরেছে? তাই তো বোম তেলি সেটেছে মনে হচ্ছে। চেয়ারম্যান দাও সাজা দাও।
শোন, তোদের জ্বালায় আমি একেবারে সিল্লি পাগল হয়ে গেলাম, ইউনিয়নের দায়িত্ব আমার মনে হচ্ছে না। তা শোন, আজকের দিনের পরের থেকে এই দুইজন একসাথে যেন না দেখি তোদের।
হ্যাঁ না চেয়ারম্যান, ওইটারও পিঠ মোড়াতে বাঁধেন।
মেম্বার সাহেব, আপনি কিন্তু বেলাইনে চলে যাচ্ছেন, তুই কিছু ক।
মেম্বার, যদি আমাদের দুজনের আবার গিট দিয়ে বান্ধ তাহলে কিন্তু তোমার গোপন গিটটা খুলে দেবো
একদম
তাও তো কথা মন্দ না। চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ মেম্বার সাহেব।
ছেলে পেলে মানুষ, রক্ত গরম, মানিক জোড়, যা হয় একটু ছাড়ের উপর
এই দেখ মেম্বার বলে এবার লাইনে ইয়েছে।
একদম।
শোন, আজকের দিনের পরের থেকে যেন দুইজন একসাথে বেড়াবি না। দেখি
চেয়ারম্যান সাহেব, বিচার একটু কেমন এক পেশি হয়ে গেল না?
বিচার এক পেশে হইলে মানে
আমরা দুজন একসাথে ছাড়া থাকতে পারি
তোমরা দুইজন একসাথে থাকবা, আর গ্রামে যত ক্যাসাল তোদের দিয়ে সম্ভব, তোরা যেন না দেখি তোদের দুইজন আর একসাথে হতি।
মানিক জোড় কিভাবে একজন আরেকজনকে ছেড়ে থাকবে?
ছেড়ে থাকবে না।
কখনো সম্ভব?
আজকের দিনের পর থেকে জানো তোমরা মানিক জোড়ে একসাথে হইও না, বাটাম সুইটে ফেলাবো আবার।
অন্তত আজকের দিনটা কিন্তু ছুড়িয়েছ, তারপর দেখলে হবে।
একদম।
চেয়ারম্যান তাহলে তোমার রায় আমরা মেনে নিলাম, আমরা হ্যাঁ আমরা আর এক জায়গায় হবে না, আমাদের ছুটি দাও।
গণ্যমান্য ব্যক্তি, তুমি যা বলবেন তাই হবে।
হ্যাঁ, আজকের পর থেকে তুই উত্তর মাঠ আর তুই দক্ষিণ মাঠ।
চেয়ারম্যান সাহেব, আমার বউটা।
বউটা তো তোর বিষয় তো আমি মাথায় রাখছি, তো বিষয়টা ওই রাত্রি সমাধান করতে হবে, দেখছিস না এই দুই শয়তানের জন্য।
তাহলে আমাদের ছুটি দেন।
দেন।
এই যে আজকের মতো যা, আর তোর বিষয়টা আমি দেখছি রাত্রি।
ও আস্তে আস্তে
খুব বেশি মেরেছে রে।
একদম মেরে আমার শাখা শাখা করে ফেলে দিয়েছে।
এবার বলছি, গোপন গিটির আবার কি সমস্যা তোমার?
কোনে ছেলে পিলে কি বলছে না বলছে, তুমি এটা নিয়ে ঝামেলা পাকাও।
না আমার বিশ্বাস আছে না, মনে হয়
বলছে তুমি আমার কলের বিষয়টা নিয়ে কিন্তু আমার ওই যে স্বরূপপুর কল লাগবে এটা দিয়ে কিন্তু।
আমার বউটা
গ্রামবাসী, আজকের মতন এখানে বিচার মন্তব্য ঘোষণা করা হইল।
চেয়ারম্যান,
আমার বিচার।
তোমার বিচার সামনের টার্মে দেখা যাবানি। আর তোর বউটা বুঝিস, ও দেখা যাবানি, পরে দেখা করছানি, ও সমাধান করে দেবানি।
আমাদের কোনো শত্রু নেই, আমাদের শত্রু ছিল ওই ভুইটে চেয়ারম্যান।
হ্যাঁ, আর চক্রান্ত যত গোড়ামি সব ওই মেম্বার,
ও সিটেও কম না,
শালারা সব আল্লাহ যেন ওদের এই কিরমিনালি করার জন্যই পাঠিয়েছে।
ওদের ঠাপ দিয়া যাইতো থালি পারে মনে কর। এই
ও দেখ, এ তুই তো আমরা নিজেদের ক্ষমা করতে পারবো না, কখনোই ক্ষমা করা সম্ভব হবে না।
না, কোনোভাবেই ক্ষমা তাহলে এই নেব, পারতে হবে।
কি করতে হবে? একদম
যদি আমি এক ঢেলে পারতে পারি তুই ক টাকা দিবি?
10 টাকা দেবো, যা রোজ দিই।
10 টাকা। হ্যাঁ 10। হ্যাঁ তুমি তো প্রত্যেক দিনই দাও আমার। শোন, ওইসব টাকা টুকির দরকার নেই, তুই শোন, তুই আগে মার, দেখি কার ঢিলি পড়ে।
আমি যদি মারতে পারি ক টাকা দিবা?
তোর 10 টাকা দেবো। আচ্ছা তুই মারতে পারবি না?
হ্যালো, এইটা
তুই মেরে দেখ আগে পারিস। হ্যাঁ পড়িনি, তুই সরে আয়, আমি দেখছি। আমার বগলে বলে ভালো টান, তুই একটু মাপে থাক, সরে থাক।
শব্দ হইল না, মাল পড়িয়েস তাহলে পড়িয়েস, এই দেখ পড়িয়েছে।
পড়িস না তুই, যা।
তো আমার একা নেওয়া সম্ভব নয়, তুই আয় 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 আয়। ওই দেখ, দেখেছি দফা সেরিয়েছে।
এই তো সিটে ওই আবলা এসে ওর মাথায় নিয়ে গেছে।
এবার কি তুই মারলি লেবু, তুই পইলি ওর মাথায়, এখন কি হবে?
দৌড় মার।
কোন দিক যাবে?
ওরে আমার কান মুখ আমার নালে করে ফেলে বাবা।
No.